আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি লাইভ হয়েছি আমার ফেসবুক পেজ শখের খামার ও চিকিৎসা এবং আমার ইউটিউব চ্যানেল শখের খামার ও চিকিৎসা। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন একটি আসলি মোরগ বাচ্চা মরে আছে। এই মোরগ বাচ্চাটি কী রোগ হয়েছিল আপনারা দেখেন। মোরগ বাচ্চাটি গত দুই দিন যাবৎ এরকম চুনা পায়খানা এবং সবুজ পায়খানা করতেছিল। আজকে হচ্ছে ডিসেম্বর মাসের সাতাশ আঠাশ তারিখ, আজকে ডিসেম্বর মাসের। আপনাদের সকলেরই একটি বিষয় জানা যে শীতের এই সিজনে মোরগ মুরগি মারা যায় বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে। আমার এই মুরগি মোরগ বাচ্চাটি কি কারণে মারা গেছে হয়তোবা আপনাদের মনে এই মুহূর্তে প্রশ্ন জাগতেছে। আমি প্রথমে ভাবছি ঠান্ডা, ঠান্ডা তো একটি কমন রোগ, কিন্তু ঠান্ডা থেকে কিন্তু কখনোই মুরগি সহজে মারা যায় না। এটা হয়েছিল গাম্বুরো। শীতকালে দেখা যায় যে আমরা অনেক সময় ভাবি যে ঠান্ডা লাগবে, এজন্য আমরা অনেকগুলা মোরগ মুরগি একসাথে রাখি। ছোট একটা আবদ্ধ জায়গায় দেখা যায় যে অনেকগুলা মোরগ মুরগি রাখার কারণে ওদের ঠান্ডা লাগার চাইতে বেশি গাম্বুরায় আক্রান্ত হওয়ার চান্স বেশি থাকে। ঠান্ডা থেকে বাঁচাতে গিয়ে আমরা গামবোরো এবং এবং করাইজা এই দুইটা রোগে বেশি আক্রান্ত হয়ে থাকি। করাইজা হলে চোখের সমস্যা হয়, গায়ের মধ্যে জ্বর থাকে। তো প্রথম অবস্থায় যদি আমরা এই ট্রিটমেন্টটা করতে পারতাম তাহলে হয়তোবা এটাকে বাঁচানো যেত। গামবোরো হওয়ার কারণটা হচ্ছে আমি এটিকে গামবোরো টিকা দেই নাই। ভাবতেছিলাম যে টিকাগুলা দেওয়া দরকার, কিন্তু ভাবতে ভাবতেই এর মধ্যে এটা আক্রান্ত হয়ে গেছে। এই মোরগ বাচ্চাটা কিছুদিন আগে, কিছুদিন পূর্বে আমার যে ভিডিওগুলো আছে ওইগুলো আমার দেখতে পারবেন, কত সুস্থ ছিল, ভালো ছিল। গত চার পাঁচ দিন আগে অনেক ভালো ছিল। এটার বয়সের আর একটা মোরগ বাচ্চা আছে, ওইটার সাথে অনেক ফাইট করতেছিল। খুবই সুস্থ একটা বাচ্চা, হঠাৎ করেই দেখা গেছে কি একটু ঠান্ডায় আক্রান্ত, তখন আমি বুঝতে পারছি যে এটা ঠান্ডায় আক্রান্ত হয়েছে। ঠান্ডার চিকিৎসাগুলা সবগুলোই করছি, টিলমেকোসিন দিয়ে এবং আরও যত ঠান্ডার ট্রিটমেন্ট আছে সবগুলোই করছি। করার পরও বাঁচানো গেল না। কারণ হলো এটা ঠান্ডায় আক্রান্তই হয় নাই, এটা হয়েছিল গাম্বুরায় আক্রান্ত। গামবোরো হওয়ার কারণে, আর গামবোরো রোগটা হচ্ছে এরকম যে এটির সিমটমগুলা বা এটা নিয়ে তেমন বেশি বিস্তারিত ভিডিও আপনারা ইউটিউবেও পাবেন না, এটি নিয়ে ভিডিও খুব কমই পাবেন। আসুন আপনাদেরকে দেখাই যে এই মুরগিটার সাথে যে অন্য অন্য মোরগ মুরগি বাচ্চাগুলো যা আছে এগুলা দেখেন, এই যে এইগুলা এগুলো হচ্ছে এই মোরগ বাচ্চাটার সাথে। এই চারটা বাচ্চা আমি কিনছিলাম মাত্র বারোশো টাকা দিয়ে। এগুলো আসলি মোরগ বাচ্চা, এগুলোর দাম অনেক, আপনাদের সকলেরই জানা। কিন্তু আমার প্রিয় মোরগ বাচ্চাটা ওইটা ছিল সবচেয়ে বড়, ওইটার সাথে এখানে কোনোটাই ফাইট করে পারতো না। লাস্টে এই এই মোরগ বাচ্চাটার সাথে এটা ফাইট করছিল গত তিন দিন আগে। তারপর দেখেন মাত্র এক দুই দিনের ভিতরে এটা এতটাই অসুস্থ হয়েছে, হয়ে অবশেষে এটা মারাই গেল। এজন্য আপনারা যারা মোরগ মুরগি পালনের সাথে জড়িত আছেন, আপনাদেরকে সাজেশন এটাই থাকবে যে রানীক্ষেত ভ্যাকসিনটা এবং গাম্বুরা ভ্যাকসিনটা, এই দুইটা ভ্যাকসিন খুবই ইম্পর্টেন্ট। এই দুইটা ভ্যাকসিন করে রাখবেন। যদি এই দুইটা ভ্যাকসিন করে রাখেন তাহলে আপনার প্রিয় মোরগ মুরগিগুলা আল্লাহর অশেষ রহমতে মারা যাবে না। এগুলা দেখেন যে যত ধরনের রোগবালাই আছে, অন্য যত ধরনের রোগবালাই থাক না কেন, এই দুইটা ভাইরাস রানীক্ষেত এবং গাম্বুরা, এই দুইটা ভাইরাস হলে আর বাঁচানো সম্ভব হবে না। অন্য যে কোনো রোগে আক্রান্ত হলে আপনারা ট্রিটমেন্ট করে সুস্থ করতে পারবেন। অনেক ধরনের রোগে মুরগি আক্রান্ত হয়ে থাকে, আমাশা, ডায়রিয়া, বিভিন্ন ধরনের। আবার দেখা যায় যে কলেরা, কলেরার কারণে অনেক সময় মারা যায়। ওইটারও আপনারা ভ্যাকসিন পাবেন, সরকারি হসপিটালে পাওয়া যায়। কলেরা ভ্যাকসিনটা করে রাখলেও ভালো। কলেরা ভ্যাকসিনটার একটা সুবিধা হচ্ছে কি, যারা মানে মুরগির সাথে হাঁসও পালন করেন, এরকমভাবে দেখা যায় যে অনেকেই আছেন যে বিভিন্ন হাঁস সহকারে পালন করেন, তো আপনারা কলেরা ভ্যাকসিনটা এই হাঁসগুলোকে করে নিতে পারেন। কারণ হাঁসের রোগ মাত্র দুইটি, একটা হচ্ছে ডাক প্লেগ এবং একটা হচ্ছে ডাক কলেরা। এই দুইটা রোগ হলে মারা যায়। হাঁসের রোগবালাই আরও থাকলেও এই দুইটা রোগবালাই হচ্ছে মেন। এই দুইটা রোগবালাইয়ের কারণে দেখা যায় যে হাঁস সকলগুলোই মারা যেতে পারে। এর জন্য আপনারা হাঁসকে এই দুইটা ভ্যাকসিন করে রাখবেন। আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আপনাদের সাথে একটি বিষয় শেয়ার করতেছি, সেটা হচ্ছে যত ধরনের মোরগ মুরগি আছে পৃথিবীতে সবচাইতে বেশি মানে জান দুর্বল, পোলট্রি মুরগি থেকে জান দুর্বল এটা হচ্ছে কি আসলি মুরগি। আসলি মুরগি একবার ভাইরাসে ধরলে এটাকে আর বাঁচানো সম্ভব হয় না, সহজে ভাইরাসে ধরে না, কিন্তু ধরলে আর বাঁচানো যায় না। তারপর দ্বিতীয়ত আছে ফার্মি মুরগি, এটাও বাঁচানো যায় না। যদি একবার একটু দেখবেন অসুস্থ হয়েছে, এটাকে যতই ট্রিটমেন্ট করেন আর লাভ হবে না। সবচেয়ে বেশি আমার অভিজ্ঞতা থেকে বলতে পারি যে কোন মুরগিগুলার রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, সেটির মধ্যে এক নম্বর আছে দেশি মুরগি, সহজে মরতে চায় না, রানীক্ষেত ছাড়া সহজে মারা যায় না। এবং দুই নম্বরে আছে টাইগার মুরগি, টাইগার মুরগিও সহজে রোগাক্রান্তই হয় না। আর যদি ভ্যাকসিন না করা থাকে সহজে রোগাক্রান্ত হয় না, তারপরে ভ্যাকসিন করা থাকলে ভালো, নিশ্চিত থাকতে পারবেন। আর তিন নম্বরে হচ্ছে যে স্ক্রিন দেখতে পাচ্ছেন, কালো কালো মুরগিগুলা, এগুলো হচ্ছে কাদাকনাথ। আমি এগুলোকে এখন পর্যন্ত কোনো ধরনের কোনো ভ্যাকসিন করি নাই, কিন্তু এগুলা আল্লাহর রহমতে কোনো মারা যায় নাই। পাঁচটা ছিল, পাঁচটার মধ্যে আল্লাহর রহমতে পাঁচটাই আছে। হাঁসের ডিম পাড়ার সময় হয়েছে, দেখেন ওরা মিটিংয়ে ব্যস্ত।